খুলনা কয়রায় জোর করে দোকান ঘর দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলার ঘুগরাকাটি গ্রামের মৃত এরমান আলী গাজীর পুত্র মোহাম্মদ আব্দুর রশিদ গাজী। কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বেলা এগারোটায় কয়রা উপজেলা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি জানান,
আমি উক্ত দোকান দোকানটি খালিদ ইসলামের নামে এক ব্যবসায়ীর নিকট ভাড়া দেই। ঘরের ভাড়াটিয়া খালিদ ইসলাম বাইরে চলে যাওয়ার সময় দোকানের সমস্ত মালামাল আমার নিকট বিক্রয় করে চলে যান এবং আমি ব্যবসা করিয়া থাকি। এমন অবস্থায় রফিকুল ইসলাম, রফিকুল মোড়ল উভয়ের পিতা আমির আলী মোড়ল গণ তার আমার জায়গা বেদখল করিবার জন্য বিভিন্নভাবে চাঁদা দাবি এবং বিভিন্ন এবং জীবন নাশের হুমকি সহ বিভিন্নভাবে ষড়যন্ত্র করিতে করিতে থাকে। এই বিষয়ে আমি দুই সাত দু হাজার তেইশ কয়রা থানায় সাধারণ ডায়েরি করি।